হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন বড় ভিডিও নিয়ে চলে আসলাম অনেক দিন পরে। তো আমরা মুরগি কিভাবে ছাদে পালন করি দেখেন, এটা কিন্তু ছাদের উপরে এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, আর পাশে যে গেটটা দেখতে পাচ্ছেন এই গেটে এই পাশের এই রুম আছে, ওই রুমে মুরগিগুলো থাকে, সেটা আমি আপনাদেরকে আর দেখালাম না। ছাদে আরও অনেক কিছুই আছে, যে ছিমের গাছ লাগানো আছে, আপনারা হয়তো চিনবেন, কাটারি ছিম, যেটা অনেক বড় হয়, সারা বছরই এই ছিমটা পাওয়া যায়। সেই ছিমের ফুল আসছে, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো এই যে আরও একটি ফুলের ইয়ে আসছে। তারপরে আবার একটু দেখাচ্ছি যে মুরগিগুলো কিভাবে ঘুরতেছে ফিরতেছে। ওরা ওখানেই খায়, এই ভিতরে ঘেরার মধ্যেই থাকে, সব সময় খাবার দেওয়া হয় আর পরিষ্কার করতে হয়। তো মোটামুটি বাচ্চাগুলো ছোট ছিল। আর এখানে গাছে ড্রাগনের অনেক ফল ধরেছে, অনেক ফল এসেছে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি যে গাছটা বিশাল বড় হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে ফুলটা ভালো করে দেখাচ্ছি।